আসসালামু আলাইকুম। আজকে আমি ক্লাস নেব বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা আবৃত দশমিকে সামান্য ভগ্নাংশে কি রূপান্তর, যা বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে, খুবই গুরুত্বপূর্ণ। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন, এটা হচ্ছে আমার একটা আবৃত্ত দশমিক ভগ্নাংশ, আর যে উপরে যেগুলো আছে এটা হচ্ছে আপনাদের পৌনঃপুনিক। এগুলো আপনি যেভাবে করবেন ম্যাথগুলো, আমি এখানে সলিউশনটা করে রাখছি যাতে কম সময় হয়ে যায়। দেখেন, এখানে দশমিকের পরে পৌনঃপুনিক আছে আমার কাছে দুইটা, এই দুইটার জন্য আমি কি দিছি, দুইটা নাইন দিছি। এবং এখানে পৌনঃপুনিক ছাড়া আমার কয়টা ইয়ে আছে, চৌরাশি আছে না, এই জন্য দিছি চৌরাশি বিয়োগ। এখানে পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা আছে নাই, তার জন্য কি দিছি আমি জিরো। তো চৌরাশি ভাগ কত, নিরানব্বই। এটা ভাগ করলে আমরা পাইতেছি কত, তিন দিয়ে ভাগ করলে আমরা পাইতেছি কত, আঠাশ বাই কত, তেত্রিশ। এটা হচ্ছে আপনাদের উত্তর। তারপর দেখেন থ্রি পয়েন্ট সেভেন এইট এর সামান্য ভগ্নাংশে কি প্রকাশ করো। এখানে দেখেন দশমিকের পরে পৌনঃপুনিক আছে আমার কয়টা, একটা। দশমিকের পরে আমার আছে পৌনঃপুনিক একটা, এই জন্য দশমিক দেখেন নিচে দশমিক পৌনঃপুনিকের জন্য নাইন, আর পৌনঃপুনিক ছাড়া আছে কয়টা, একটা, এর জন্য কি দিচ্ছি জিরো। আর উপরে কত আছে তিনশো আটাত্তর, এই তিনশো আটাত্তর বিয়োগ পৌনঃপুনিক পৌনঃপুনিক ছাড়া কত আছে তিন আর সাত মানে সাতত্রিশ, যে সাতত্রিশ, এই সাতত্রিশ, তিনশো আটাত্তর থেকে সাতত্রিশ বাদ দিলে আমার থাকতেছে কত নব্বই, তাহলে পাইতেছে কত তিনশো একচল্লিশ বাই কত নব্বই। এটা আর একটা নিয়ম করা, একটা আর একটা নিয়ম করা যায়, যেহেতু আমার এখানে মিশ্র ভগ্নাংশে আছে, এই জন্য আমরা কী করবো, এই তিনটা, এই তিন দশমিক আছে না, তিন দশমিক আমরা আলাদাভাবে রাইখে দিব, রাইখে দিছি। তারপর আছে কত আমার যে আর আটাত্তর, আটাত্তর মানে পৌনঃপুনিক আছে একটা, এজন্য দিছি নাইন আর দিছি কত জিরো। তারপর আটাত্তর, আটাত্তর থেকে আমার কি চলে যাব, আটাত্তর থেকে যদি আমার এই এটা তো বাদই, আটাত্তর থেকে যদি পৌনঃপুনিক ছাড়া আছে কত আমার সাত, এই সাত বাদ যাবে, তো দেখতেছে কত একাত্তর, তিন সমস্ত একাত্তর ভাগের কত নব্বই। তাহলে আমার কোনটা, এটা তো আর আমার নাই এখানে, তাহলে এটা হবে না, তাহলে আমার কি এটাই উত্তর। তারপরে দেখেন এটা কি সামান্য ভগ্নাংশে রূপান্তর করতে আমরা কি করব, আগের মতোই এই পুরা সংখ্যাটা আমরা লিখে নেব। এই পুরা সংখ্যাটা আমরা লিখছি বিয়োগ, বিয়োগ পৌনঃপুনিক ছাড়া কত আছে ফিফটি ওয়ান, এই ফিফটি ওয়ান ভাগ দশমিক, এ দশমিকের পরে পৌনঃপুনিক আছে কয়টার মধ্যে তিনটা, এই দুই এখান থেকে দুইটা, কিন্তু না আসলে মাঝখানে কোনো সংখ্যা থাকে তাহলে এটার মধ্যেও আছে, তিনটার মধ্যে আর পৌনঃপুনিক আছে, তো তিনটার জন্য তিনটা নাই নয়, আর পৌনঃপুনিক ছাড়া আছে আমার কয়টা একটা, এই জন্য কি একটা দিচ্ছি শূন্য। তারপর ক্যালকুলেশন করে যা পাইছি তাই।
তারপরে দেখেন এত সাধারণ ভগ্নাংশ কত, আমরা আগে এনে যেহেতু মিশ্র ভগ্নাংশ আছে আগে একটা নিয়ম দিয়েছিল ওইটার মধ্যে করবো। এ ছয় ছয় আছে না, এ ছয় আমরা কি করবো রাখিয়ে দিব, ছয় রাখিয়ে দিছি। এখন দশমিক পরিষ্কার করবো, আছে কত তেইশশো নয়, তেইশশো নয় লেখা হয়েছে, বিগ পুনঃপুনিক ছাড়া আছে কত আমার টু, এই টু লিখছি। তারপর দেখেন এখানে পুনঃপুনিক কয়টা মধ্যে আছে দশমিকের পরে, এই তিনটার মধ্যে আমার কি পুনঃপুনিক আছে, তার জন্য কি তিনটা নয় দিছি, এবং পুনঃপুনিক ছাড়া আছে একটা সংখ্যা, তার জন্য দিছি কত শূন্য। তারপর এটা আমরা কি করছি ক্যালকুলেশন করছি, ক্যালকুলেশন করে পাইছি কত ছয় সমস্ত সাতশো উনসত্তর বাই কত তেত্রিশশো তিরিশ। এটা হচ্ছে আমাদের কি উত্তর ছয়শো উনসত্তর। এটা আশা আশা করি সব আশা করি সবাই বুঝতে পারছেন। কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।